আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। দর্শক, আজকে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, কিছু কথা ডক্টর ইউনুসের উদ্দেশ্যে বলবো। আপনার আপনাদের উদ্দেশ্যে কথা হচ্ছে, আমার ভিডিওটা যেই পর্যন্ত যায় পৌঁছবে আপনাদের কাছে, প্রত্যেকে আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এক। দুই নাম্বার হচ্ছে, আপনারা আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করেন না, অনেক ভিউজ আমার আছে, সবাই দেখেন আমার ভিডিওগুলো, কিন্তু কেউ আমাকে কি করেন না, আমাকে সাবস্ক্রাইব করেন না। এই কাজটা কিন্তু আপনারা খুব খারাপ করতেছেন, ঠিক আছে? এগুলো অবশ্যই করবেন। আর আমাকে সামনে কিভাবে আমি সামনে যাইতে পারি, আমার সামনে যাওয়ার সুযোগটা আমার করে দিবেন, ঠিক আছে? আমার কথাবার্তার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, যদি সঠিকভাবে আমি কথা বলতে না পারি, আপনারা যদি আমার কথাগুলো বুঝতে না পারেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যেভাবে আপনার কথাবার্তা হয় না, আপনি এমনি না এইভাবে কথা বলবেন, ঠিক আছে? আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের স্বার্থে, আপনাদের সুবিধার্থে ওইভাবে কথা বলার। আর দুই নম্বর কথা হচ্ছে, আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি ডক্টর ইউনুস, ওনাকে আমি সম্মান জানাই। সম্মান জানিয়ে বলছি, আঠারো কোটি মানুষ বাঙালি, আপনিও যেহেতু একজন বাংলাদেশি বাঙালি, বাঙালির মনের ভাব, মনের ভাষা আপনি অবশ্যই জানেন। আমরা বাঙালি জাতি হিসাবে আসলে আমরা সব কিছুই করতে পারি, ভালোও করতে পারি, খারাপও করতে পারি। কিন্তু কিছু কিছু আমরা এই বাঙালির মধ্যে এমন কিছু লোক আছে, আমরা অতি আজব, আমাদের জন্ম আজব মানুষ আমরা হিসাবে তৈরি হয়েছি দুনিয়াতে, আমাদেরকে পাঠাইছি। আমরা কিছু কিছু মানুষ, কিছু না প্রায় অনেক বাঙালি বাংলাদেশের মধ্যে আমরা আছি বা বহির্বিশ্বে আছে, আমাদের ভিতরে মানবতা, আমাদের ভিতরে ন্যায় অন্যায় এগুলা বোঝার মতন ক্ষমতা আমাদের নেই। যাই হোক যাই হোক এটা কিন্তু শুধু বাংলাদেশে না, এটা পৃথিবীর সব দেশেই ভালো খারাপ নেই, আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছে। তো যাই হোক, কী জন্য কথাটা বলছি, বর্তমানে বাংলাদেশের যে ভয়ানক অবস্থা, একটা ষোলো বছরের একটা রেসিস্ট সরকার থেকে, স্বৈরাচারী সরকার থেকে দেশটা মুক্ত হওয়ার পর থেকে দেশের কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করে দেশের মেরুদণ্ড, অর্থনৈতিক মেরুদণ্ড একদম ভেঙে চুরমার হয়ে গেছে। সেই অবস্থায় আপনি ডক্টর ইউনুস বর্তমানে আপনাকে ক্ষমতার মধ্যে বসানো হয়েছে, দেশের মধ্যে কিচ্ছু নাই। এই মুহূর্তে যেহেতু ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাধ্যমে এই দেশটা একটা স্বাধীন হয়েছে, সেই ছাত্রদের সহযোগিতায় আপনি দেশটা চালাইতেছেন। দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, কীভাবে দেশটা মোটামুটি ঘুরে দাঁড়াবে সেই চেষ্টার মধ্যে দিয়ে আবার কি করলো ভারত আমাদেরকে দিয়ে দিল একটা কঠিন একটা আঘাত। এর মধ্যে দিল বন্যা পরিস্থিতি, পানি আর পানি দিয়ে এখানে কত কোটি কোটি টাকা আমাদের ব্যয় করলো, পুরো দেশ অর্ধেক ধ্বংস করে দিয়ে দিছে। তো সব মিলিয়ে আমরা খুব ক্লান্তর মধ্যে আছি। এর মধ্যে আমাদের আন্দোলন আন্দোলন এইটা সেইটা বিভিন্ন রকমের দাবি, মানে যার যার ওই যে একটা কথা আছে না, চাচা যার যার যান বাঁচা, এইরকম আর কি আমরা হয়ে গেছি গা। আমাদের দেশের স্বার্থ আমরা না বুঝে আমরা নিজের ব্যক্তিগত স্বার্থ বুঝতেছি, ব্যক্তিগত স্বার্থের জন্য আজকে আমরা সব কিছু করতেছি, এটা কখনোই আমরা আশা করি না। তো যাই হোক, সব মিলিয়ে আমি আপনাকে ডক্টর ইউনূসকে আমি বলবো, আমাদের বর্তমান যিনি অভিভাবক তাকে আমি বলবো, আপনার মতে আপনি দেশ চালাবেন, দেশের ক্ষতি হোক দেশের কোনো ইয়ে হোক, এটা আপনি সবার মন আপনি রক্ষা করতে পারবেন না, আপনার মতো আপনি চালিয়ে যাবেন, যেভাবে ভালো হবে ওইভাবে দেশ শক্ত হাতে আপনি ভালোভাবে চালাবেন। আর আমি যেহেতু প্রবাস থেকে আমি বলছি, আমরা প্রবাসীরা রাজি আছি, সমস্যা নাই, দেশ কীভাবে উন্নত হবে, দেশ কীভাবে সংস্কার করবেন, রেমিটেন্স এটা সেটা সব কিছু আমরা ইনশাল্লাহ দেব। এবং ভারতের বিরুদ্ধে আপনি কঠোর কঠোর অবস্থানে থাকবেন, ভারতের যত কিছু লাগে যেভাবে লাগে আপনি এটা সামনে অগ্রসর হবেন, কিন্তু বিদেশিদের কাছে আমরা কখনোই মাথা নত করব না। যেহেতু অতীতে মাথা নত করে বিদেশি বিদেশিদেরকে প্রভু মেনে বিদেশির উপরে ভর করে তার ক্ষমতা ছিল, যার জন্য বিদেশিরা যা বলতো তাই শুনতো। কিন্তু আপনার দেশের জনগণের, আপনার দেশের মানুষের সরকার, আপনার দেশের মানুষ আপনাকে বসাইছে, আপনার দেশের মানুষ নিয়ে ভাববেন, দেশের মানুষ কীভাবে ভালোভাবে চলতে পারে, দেশের কীভাবে শক্ত একটা অবস্থান হয় সেই ব্যবস্থা আপনি করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।